Welcome back to my channel. আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো বাবাটা হাঁটতেছে। তো আসলে যেদিন হচ্ছে ওর বাবা বাসায় থাকে সেই দিনই হচ্ছে আমাদের একটু ঘোরাফেরা হয়। তো তাছাড়াও আমরা অনেক অনেক ঘুরি, কারণ বাচ্চা পোলাপান নিয়ে ঘুরতে হয়, বাচ্চারা বাইরে যেতে চায় এবং সব সময় ঘরে বন্দি করে রাখতে হয় না বাচ্চাদের, তাহলে ব্রেন ডেভেলপ হয় না। তো যাই হোক হচ্ছে বাচ্চাদেরকে আপনারা নিয়ে যাবেন ঘুরতে, তা কারণ হচ্ছে বাচ্চাদের মানসিক বিকাশের দরকার। তো যাই হোক এই তো সব সময় বাবার কাছেই থাকে, যেদিন বাবাই বাসায় থাকে সেই দিন মনে করেন তার মানে ঈদ লেগে থাকে, মানে ওই দিনে আপনার মনে করবেন মাস্ট হচ্ছে ওর জন্য ঈদ আর কি, ঈদের আনন্দ যেভাবে হয় ওর ওরকমই আনন্দ হয় যখন কিনা ওর বাবা বাসায় থাকে। বাসায় থাকলে হচ্ছে বাবাকে ছাড়া মানে সে কিছুই বোঝে না। আলহামদুলিল্লাহ বাবাটার বন্ডিং এতটা ভালো, খুবই ভালো লাগে আমার কাছে। যাই হোক আমারও কষ্ট কম হয়, এটা হচ্ছে আমি বাচ্চা যাই আর কি, যখন ওর বাবা কিনে বাসায় থাকে তখন আমার একদমই কিছু করা লাগে না, হচ্ছে সারাক্ষণ ওর বাবাই নিয়ে ওকে থাকে। তো যাই হোক তেমনটা হচ্ছে বাহিরে গেলে ওর বাবার সাথে সব সময় থাকবে অলওয়েজ, কিন্তু আমার সাথেও একদমই আসবে না। তো এখানে হচ্ছে শকুন পাখি হচ্ছে দেখতে আসলাম, তো শকুন হচ্ছে দেখলাম। তো সব থেকে আমার ছেলের ভালো লাগছে বানর দেখে। আমার ছেলে বলতেছে বারবার বানর দেখবে বানর। ও সব সময় হচ্ছে মাংকি বলে এবং বানর বললেও বোঝে, বাংলাও বোঝে, ইংলিশও বোঝে, আলহামদুলিল্লাহ। তো এই তো বানর দেখে আমার ছেলে এত খুশি, বানরে কলা খাচ্ছে এবং দেখেন এই মায়ের প্রতি কত ভালোবাসা, মানে একটা সন্তানকে কিভাবে মানে আগলে রাখে তা বানরটাকে দেখলেই বোঝা যায়। তো যাই হোক বাঘও দেখতে খুবই পছন্দ করে, তাই বাঘ দেখালাম ওকে। সব থেকে এটাই ভালো লাগছে আমার কাছে হরিণটা দেখে। তো লাস্টে হচ্ছে এই যে লোনা পানির কুমিরটা একদমই বুঝে মরে আছে আর কি। তো যাই হোক এই তো আমাদের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন।